উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বলেন, হায় দুনিয়ার মানুষ, তোমার চিন্তা করার দরকার, যদি দুনিয়াতে নামাজ পড়ো আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে সমস্ত খারাপ কাজ থেকে রেহাই দিব। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার কারণে প্রত্যেক রাকাতে এক নয় দুই নয় সাতাশ গুণ বেশি সওয়াব আল্লাহ দিয়ে দেন। এক নাম্বার গেল সাতাশ গুণ নেকি আল্লাহকে বেশ, আল্লাহ আপনাকে বেশি দিচ্ছে। কেন? জামাতের সহিত পড়ার কারণে। দুই নম্বরে রব্বুল আলামিনের প্যারা হাবিব বিশ্বনবী সরকার আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি জামাতের সহিত নামাজ পড়ে, ওই ব্যক্তির জন্য শয়তানের কুমন্ত্রণা থেকে আমি আল্লাহ হেফাজত করি। তিন নাম্বার হচ্ছে মুহতারাম হাজিরিন, সব থেকে ভয়াবহ একটা জিনিস, আল্লাহ রাসূল যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, চোখ দিয়ে অঝোর নয়নে কান্না করতেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবরের পাশ দিয়ে যান, কেন এমন করে কান্না করেন? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, সাহাবারা রে, আমি যে কবরের পাশ দিয়ে যাই আমার এজন্যই ভয় লাগে, এই কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। অর্থাৎ এই কবর যার সাথে ভালো আচরণ করবে, এই কবর যার সাথে ভালো আচরণ করবে, সুন্দর আচরণ করবে, ওই ব্যক্তির পরবর্তী ধাপগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। রাসূল বলেন, এই নামাজ কেমন বরকতপূর্ণ নামাজ জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন রব্বুল আলামিন যখন বিচারের কার্যক্রম শুরু করবেন, সেদিন তো এমন কঠিন হবেন, রব্বুল আলামিন নিজেই ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন কোন নেতার জমিদারিত্ব চলবে না, মন্ত্রীর মন্ত্রিত্ব চলবে না, যিনি একমাত্র পরাক্রমশালী তিনি হবেন সেদিন বিচারক। এই যে কঠিন কিয়ামতের দিন রব্বুল আলামিন আপনাকে বিচার করার জন্য এরকম করে যখন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ রয়েছে সব মানুষের সামনে আপনাকে বসাবেন, ডাক দিয়ে বলবেন, বান্দা, দুনিয়াতে আমি তোমার জন্য আকিমিস সালাহ পাঠিয়েছিলাম, তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, তুমি কতটুকু আদায় করেছো? এই জন্যই তো আল্লাহ রাসূল বলছেন সবার প্রথম যে হিসাবটা হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। আচ্ছা বলেন, শুরু ভালো যার, শেষ ভালো তার। শুরুর লগ্নে যদি আপনার ভালো হয়, হিসাব যদি সহজ হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির জন্য বিনা হিসাবে জান্নাত। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি নামাজ পড়ে, তিন নাম্বার ফায়দা হচ্ছে, দুইটা বলছি মনে আছে? প্রথম নাম্বার ফায়দা হলো আল্লাহ তাআলা আপনাকে সাতাশ গুণ বেশি সওয়াব দিবে জামাতের সাথে পড়লে। কত গুণ? সাতাশ গুণ। শুধু শুনলেই হবে না, মুখস্থ করেন এবং আমলে আমলে দেন, তাহলেই আমাদের আজকের মাহফিল সার্থক হবে। মোহতারাম হাজিরিন, দুই নাম্বার বলেছিলাম আপনাকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করবেন। তিন নাম্বার খুশির খবর হলো যে ব্যক্তি জামাতের সহিত নামাজ পড়বে ওই ব্যক্তির জন্য কবরের আযাবকে রব্বুল আলামিন নাজাত করে দিবেন। মোহতারাম হাজিরিন, চার নাম্বার ফায়দা হলো, চার নাম্বার পুরস্কার হলো আপনার জন্য পুলসিরাতের পুলটা বিজলির মতন করে পার করে দিবেন। এটার ব্যাপারে যদি আপনাকে আমি বলি, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন পুলসিরাতটা কেমন হবে? যারা জাহান্নামী হবে, যাদের আমল কম হবে, যারা নামাজ পড়ে নাই, যারা আল্লাহর সাথে ধোঁকা দিয়েছে, যারা শিরিক করেছে, ওই ব্যক্তিদের জন্য পুলসিরাত হবে একেবারে চুলের থেকেও চিকন, বেলেটের থেকেও বেশি ধার। আপনার আমার দ্বারা কি সম্ভব এই পুলসিরাত পার হওয়া? কথা বলেন সম্ভব। কিন্তু আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি নামাজি হন, আল্লাহ রাসূল বলেন ওই নামাজি ব্যক্তির জন্য, ওই জামাতওয়ালার জন্য রব্বুল আলামিন পুলসিরাতকে বিজলি। এরকম ভাবে আপনি যদি জামাতের সহিত নামাজ পড়েন, নামাজটাকে যদি গুরুত্ব দেন, তাহলে আপনি দেখবেন পুলসিরাতটা আপনার জন্য বিজলির ন্যায় আল্লাহ পার করে দিবেন।
মোহতারাম হাজিরিন, পাঁচ নাম্বার, এটা তো আরো মহৎ বড় খুশির খবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সহিত নামাজ পড়বে ওই ব্যক্তির জন্য পঞ্চম নাম্বার পুরস্কার হলো ওই ব্যক্তিকে বিনা হিসাবেই জান্নাতে দিবে। আমাদের চাওয়া পাওয়াটা কি ভাই বলেন তো? অবশ্যই আমরা মরার পরে জান্নাত চাই না?